বিভিন্ন জন বিভিন্ন রকমের প্রশ্ন করেন। একজনে প্রশ্ন করছেন, কোনো ওষুধ ছাড়া কাউন্সেলিংয়ের মাধ্যমে কি ডিপ্রেশন থেকে মুক্তি পাওয়া সম্ভব? হ্যাঁ, মুক্তি পাওয়া সম্ভব, তবে কিছু বিষয় আছে যেগুলো মাথায় রাখা দরকার হয়। মানসিক রোগের ধরন আছে শতে শতে। আপনার ভিতরে যদি ডিপ্রেশন থাকে সেক্ষেত্রে ডিপ্রেশনের লক্ষণ অনেকগুলো আছে। অর্থাৎ যার ভিতরে ডিপ্রেশন থাকে তার মুডটা চেঞ্জ হয়, মোস্ট অফ the time say depressed মুডে থাকে, বেশিরভাগ ক্ষেত্রে অন্য মানুষের সাথে মেশে না, একা একা থাকতে পছন্দ করে, খাওয়া দাওয়া বেশি করে অথবা খাওয়া দাওয়া অনেক কম করে, সে বেশিরভাগ সময় একাকী থাকতে পছন্দ করে, তার ভিতরে লোনলিনেস হয়, অনেক সময় আশেপাশের মানুষ এবং নিজেকে খারাপভাবে দেখে, তার ভিতরে বিভিন্ন রকমের ফ্ল্যাশব্যাক হয় অতীতের কষ্টের বিষয়গুলো। অনেক সময় বেশি খাওয়া দাওয়া করে দেখে তাদের শরীর মোটা হয় অথবা খাওয়া দাওয়া করে না। অনেক সময় তারা অতিরিক্ত পরিমাণ ঘুমায় অথবা একদম ঘুমায় না। অনেক সময় তাদের সুইসাইডাল টেন্ডেন্সি বা বিভিন্ন রকমের সুইসাইডাল আইডিয়েশন তাদের ভিতরে কাজ করে এবং এটি যখন অনেক বেশি হয় তখন কিন্তু তাদের সিভিয়ার পর্যায়ে তৈরি হয়। এবং এটি যদি প্রাথমিক পর্যায়ে হয় অর্থাৎ মাইল্ড টু মডারেট, এবং মাইল্ড টু মডারেট মানে হলো আপনার তিনটা স্টেজ। এক নম্বর স্টেজ খুবই কম সমস্যা ডিপ্রেশন, দ্বিতীয় স্টেজে মাঝামাঝি, তৃতীয় স্টেজে অনেক বেশি। যদি আপনার মাইল্ড টু মডারেট লেভেলে থাকে এবং আপনার সমস্যাগুলো যদি কোনো ইম্পেয়ারমেন্ট না থাকে, অর্থাৎ আপনার শারীরিকভাবে খুব বেশি সমস্যা নাই, ব্যথা বেদনা নেই, আপনার মানসিকভাবে অনেক বেশি অস্থিরতা বা দুশ্চিন্তা হচ্ছে না, অথবা আপনার সমাজে মানুষের সাথে মিশতে পারেন, আপনি চাকরি করেন, ব্যবসা করেন, সব কিছু করতে পারেন, কিন্তু ফ্ল্যাশব্যাক হয় এবং একটু খারাপ থাকেন দেখে আপনার চিকিৎসাটা নেওয়ার দরকার আছে, সেক্ষেত্রে কাউন্সেলিং বা সাইকোথেরাপি নেওয়ার দরকার হয়। যদি আপনার ডিপ্রেশন পরিমাণটা সিভিয়ার থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই সাইকিয়াট্রিক ট্রিটমেন্টে নেওয়ার দরকার হয়। এবং সাইকিয়াট্রিক ট্রিটমেন্টের ক্ষেত্রে আপনি যখন ওষুধ নেবেন, ওষুধটা আপনার রোগগুলো কমে গেলেও 3 মাস, 6 মাস, 1 বছর বা 2 বছর এরকম কম বেশি আপনার ওষুধটা কন্টিনিউ করতে হয় যেন আপনার সমস্যাটা রিল্যাপস না হয়। তাহলে এই যে কাউন্সেলিংয়ের মাধ্যমে ডিপ্রেশন কিন্তু সারানো সম্ভব। অনেক ক্ষেত্রে আপনি যদি কাউন্সেলিংয়ের বেশ কয়েকটা সেশন নেন এবং আপনার ডিপ্রেশনটা যদি এপিসোডিক থাকে, অর্থাৎ আপনার একটা উদযাপন বা একটা সময় অনুযায়ী ডিপ্রেশনটা হয়, সেটা 2 মাস বা 3 মাস থাকার পর আবার ওই সমস্যাটা যখন কেটে যায় তখন আপনার ডিপ্রেশনটা আবার ভালো হয়। এর মাধ্যমে কিন্তু আপনি একা একা ভালো হতে পারেন। তবে সেই ক্ষেত্রে আপনার সাইকোএডুকেশন দরকার হয়, যেটা কাউন্সেলিং বা সাইকোথেরাপির মাধ্যমেই সম্ভব। সুতরাং আপনার যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনার কাউন্সেলিং গ্রহণ করুন, ইনশাআল্লাহ আপনার ডিপ্রেশন থেকে আপনি নিজে নিজে মুক্ত হতে পারবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।